আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন কার্যপত্র প্রস্তুত করি বা আর্থিক বিবরণী প্রস্তুত করি, তখন রেওয়ামিল এবং সমন্বয় যোগ বিয়োগ করে আমরা সাধারণত নিট মুনাফা পাই, তাই না, মোট মুনাফা পাই। তো সেক্ষেত্রে রেওয়ামিলের মধ্যে যদি বাট্টা সংক্রান্ত তথ্য থাকে তাহলে কিভাবে লিখব? তো বাট্টা দুই ধরনের, কারবারি বাট্টা এবং নগদ বাট্টা। এখন রেওয়ামিলে যদি থাকে কারবারি বাট্টা, ডেবিটে দেওয়া আছে 2000, ক্রেডিটে দেওয়া আছে 1000। তাহলে এই কারবারি বাট্টা বলতে বোঝায় কিন্তু ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা। কারবারি বাট্টা বলতে বোঝায় ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা। সেজন্য আমাদের যে কারবারি বাট্টা, সেটা ডেবিটেরটা হচ্ছে বিক্রয় বাট্টা, যেটি বিক্রয় থেকে বিয়োগ হবে, আর ক্রেডিটেরটা হচ্ছে ক্রয় বাট্টা, যেটি ক্রয় থেকে বিয়োগ হবে। এই হচ্ছে কারবারি বাট্টা। আর শুধু বাট্টা নামে যে আইটেম থাকবে, বাট্টা, কারবারি বাট্টা লেখা নেই, শুধু বাট্টা নামে লেখা আছে, ডেবিটে টাকা মনে করি 2000, ক্রেডিটে আছে 1000। তাহলে এই যে ডেবিটের 2000, এটা হচ্ছে প্রদত্ত বাট্টা, আর ক্রেডিটের 1000 টাকা, এটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। তো ডেবিটের 2000 প্রদত্ত বাট্টা পরিচালন ব্যয়ের মধ্যে বসে, ডেবিটের 2000 প্রদত্ত বাট্টা পরিচালন ব্যয়ের মধ্যে বসে, আর ক্রেডিটের যে 1000 প্রাপ্ত বাট্টা, ওইটা অন্যান্য আয়ের মধ্যে বসে। অর্থাৎ কারবারি বাট্টা হচ্ছে ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা। ক্রয় বাট্টা ক্রেডিটে থাকে, বিক্রয় বাট্টা ডেবিটে থাকে। আর বাট্টা নামে যে আইটেম থাকবে, কারবারি লেখা যদি না থাকে, তাহলে এই বাট্টাটা হচ্ছে নগদ বাট্টা, ডেবিটেরটা প্রদত্ত বাট্টা পরিচালন ব্যয়, ক্রেডিটেরটা প্রাপ্ত বাট্টা অন্যান্য আয়ের মধ্যে বসবে আর্থিক বিবরণীতে।